শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। আজ ভেবেছি তোমাদের সঙ্গে সকাল থেকে কি কি করছি সবটাই শেয়ার করব, সেরকমই ইচ্ছে আছে। তো সারা দিন শেয়ার করতে পারবো না, ম্যাক্সিমাম ওই একটা পর্যন্ত, অফিস যাওয়ার আগে পর্যন্ত যা যা করছি চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করবার। তোমরা অবশ্যই পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও করার অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয়, সেজন্য বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। এখন মোটামুটি সাড়ে সাতটার মতো বাজছে। আজ যেহেতু ডিউটি বেলায়, সেজন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে ভাবলাম যাই ছাদে গাছগুলোতে জল দিয়ে আসি। এমনিতেই আমার গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ, সেজন্য আর সব সময় প্রত্যেক দিন জল দিতে আসতে পারি না। একদিন পর পর যেদিন যেদিন বেলায় ডিউটি থাকে। এখনও তো অতটা গরম পড়েনি, সেজন্য ঠিকঠাকই আছে। তো আর একটু গরম পড়লে রোজই জল দিতে হবে। আর এই দেখো একদম ছোট্ট ছোট্ট কয়েকটা গাঁদা গাছ কিনে এনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেইগুলো বসিয়েছিলাম। দেখো কতটা বড় হয়েছে এবং কুড়িও আসতে শুরু হয়েছে, জানো তো। এই দেখো তোমাদের দেখাচ্ছি। এর আগেও কয়েকদিন আগে বেশ কতগুলো কুড়ি আমি কেটে দিয়েছি, কারণ গাছগুলো ভীষণই ছোট্ট, এত তাড়াতাড়ি ফুল নেওয়া যাবে না, সেজন্য আমি কুড়িগুলো কেটে দিচ্ছি। গাছগুলো আরও একটু বড় হোক, সেজন্য ফুল তখন নেব। আর গাছের দোকান থেকে বলে দিয়েছি এগুলো মাঘ ফাল্গুন মাসের দিকেও ফুল হবে, কারণ তখন যখন নিয়েছিলাম তখন অনেক ছোট ছিল। এই যে একটা নিম গাছ দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির কাছেই একদম। আর এই দেখো, দেখেছো এই মহারাজকে দেখো, জামা কাপড়গুলো কাচবো বলে বাইরে বের করা হয়েছে, উনি এসে খেয়ে টেয়ে ওর ভেতরে ঢুকে পড়েছেন। আর সারাদিন এত খেলা করে না, ভীষণ ভালো লাগে ওকে, মানে এত মজা লাগে। আমি ভয়েস দিতে দিতেই হেসে ফেলছি ওর ইয়েগুলো দেখে। তো ওকে সারাক্ষণ এ দেখো এরকম আদর করা হয়, আর আদর খেতে এত ভালোবাসে না ও। এই যে খেলা করবে, বিভিন্ন রকম ওর খেলা, ওর সারাক্ষণ ওইসব দেখতে দেখতেই আমাদের সময় কেটে যায়। বিভিন্ন রকম ও খেলাধুলাগুলো করে, কখন হয়তো কিছু নিয়ে টানাটানি করছে, ওই কার ভেতরে ঢুকে পড়ছে, ও বিভিন্ন রকম। দেখো দেখো এ দেখো, দেখেছো? তোমরা দেখেই বুঝতে পারবে। আর ও ভীষণ খেলা করে। ওই দেখো ওর ভেতরে ঢুকে পড়ছে, লুকাচ্ছে, দেখো ঢুকে পড়ছে, মানে এই রকম ওকে আমি তাই বারবার আজকে বলছি আমাকে আর কাজ করতে হবে না, রান্নাবাড়িও হবে না, সারাদিন এদেরকেই এইসব নিয়েই থাকি। এরম করতে করতে অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছে, অনেকটা দেরি হয়ে গিয়েছে।
দেখো কি করছে তার ঠিক নেই, কিন্তু জামা কাপড়গুলো টানাটানি করছে, কিন্তু কিচ্ছু ছিঁড়বে না জানো তো, ও খেলা করে ওগুলো নিয়ে। এই যে দেখো, দেখেছো, খুব মানে ও খুব মিষ্টি, এত এত ভালো লাগে না, মানে ও কয়েকদিন আসছিল না, আমাদের খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল। তোমাদের দাদা তো মানে সারাক্ষণ শুধু ওরই কথা বলে। হঠাৎ করে না কোথাও মনে হয় চলে গিয়েছিল না কি হয়েছিল, মোটামুটি ছয় সাত দিন এসেছিল না। ওই দেখো দেখো ও কিন্তু ছবি তুলছে, আমি ও কিন্তু জানে, তো ওরকম করতে থাক, ওর সঙ্গে থাকলে আমার আর রান্না হবে না। আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এসেই দেখছি এই দেখো, দেখেছো উকি ঝুঁকি মারছে, মানে কি নেওয়া যায় ওই দিক দিয়ে, এরকম পরিকল্পনা ওর। হাত ভরার চেষ্টা করছে কোন দিক দিয়ে কি হাতে পাওয়া যায়। আমি তাড়াহুড়ো করে সব জিনিসগুলো সরাতে শুরু করেছি ওকে দেখে রান্নাঘরে। কত রকমভাবে চেষ্টা করছে। আজ এক দল চলে এসেছে সকাল সকালে। দেখো বিস্কুট দেবো, দেখো একে বিস্কুট দেওয়া হবে, অমনি আরও একজন লাফ মেরে চলে আসবে। মানে আজকে এদের সঙ্গে এইসব করতে করতেই আমার আজ প্রচুর সময় ইয়ে হয়ে গিয়েছে। ওকে বলছি যা তুই যা, ওই দেখো চলে গেল, দেখেছো একজন যেই চলে গেল সঙ্গে সঙ্গে আরেকজন লাফ মেরে উঠলো। আজকে পুরো একদম দল বেঁধে এসেছে। যাই হোক একেও একটু বিস্কুট দিই। ওই দেখো আরেকজন লাফ মারলো, পাগল হয়ে যাওয়ার অবস্থা আমার। দেখো এ দেখো বিস্কুটের কৌটো নিয়ে চলে এসেছি। এই বিস্কুটগুলো আমাদের ডগিদের জন্য থাকে কৌটোতে রাখা। তো ওকে বললাম বিস্কুটগুলো নিয়ে আয়, হুম, বিস্কুটগুলো নিয়ে এসে ওই যে দেওয়া হলো। তারপরে এখনও তো দেখো বাকি আছে। এই দেখো ডাইনিংয়ে এসেছি, এ দেখো উকি ঝুঁকি মারছে, জানলাটা অল্প একটু খোলা আছে, ওই দিক দিয়েই উকি ঝুঁকি মারছে। আর এই দেখো একজন কোথায় উঠে বসে আছে। মানে আজ সারা সকাল এইসব করতে করতে সময় পার হয়ে গিয়েছে। তারপরে হাতে সময় নেই, রান্না যা তাড়াহুড়ো করে করেছি, দেখো কতগুলো এসেছে দেখেছো। মানে কি বলবো, সকাল সকাল আজ বেশ ভালোই কেটেছে আমার এদের পেছনে। দেখো ও পেছনে প্রাচীরটা আছে, ওখানে সব একদম লাইন করে পরপর বসে আছে। ওরা একটু খাবারের আশায় আসো আশা আসে, কি করব কি দেবো কি দেবো করতে করতে আমার একটু সবজি টবজি ছিল, কিছু দেওয়া হয়েছে, খেয়েছিল। আর এই দেখো ওদের ভয়ে এ চুপটি করে বসে আছে, মানে নড়াচড়াও করছে না। আর এর অবস্থা দেখে আমার তো ভীষণ হাসি পেয়েছে। এ দেখো আমার হাজব্যান্ড বিস্কুটের প্যাকেট নিয়ে চলে এসেছে। এবার ওদেরকে পুরো বিস্কুটের প্যাকেটটাই ওখানে দিয়েছে পেছন দিকটা করে গলিতে। এবার ওরা সব নেমে ওখানে খেলো, অনেকগুলো ছিল, অনেকজন একদম দল বেঁধে এসেছে। চলো ওরা যা করছে করুক, আমি এই যে শিম বাটা করব, তাই শিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে একটু খই ছিল সেদিন রাত্রে খেয়েছিলাম, আর খানিকটা ছিল, তো বাবাকে বললাম তাহলে তুমি একটু খই দিয়ে দুধ দিয়ে দিই খেয়ে নাও। তো বাবা ওষুধ খাবে তাই জন্য বললো আমাকে খেতে দে।
এই যে আমুল দুধ আর একটু চিনি আর খই দিয়ে বাবাকে দিয়ে দিই, বাবা খেয়ে নেবে। ততক্ষণ আমি রান্না টান্নাগুলো করে নিই, অফিস যেতে হবে, অনেকটা বেজে গিয়েছে জানো তো। শিমটা সেদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। এবার এই যে মাছ ছিল ফ্রিজে, রুই মাছ ছিল, রুই মাছটা ঝোল রান্না করব, ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো শিমগুলোকে চিপে চিপে একটু জলটা বের করে নিচ্ছি, তা না হলে মিক্সিতে পেস্ট করতে গেলে না অনেকটাই পাতলা হয়ে যাবে, আর সেই জলটা মারতে গিয়ে আমার অনেক সময় লেগে যাবে। সেই জন্য যতটা সম্ভব শিমের জলগুলো আমি চেপে চেপে ফেলে দিলাম। আর আমার হাজব্যান্ড এই শিম বাটাটা খেতে এত ভালোবাসে না, ও মাঝে মধ্যেই বলে শিম বাটা করো। আর শিম বাটাটা করতে অনেকটা সময় লাগে, ওই কড়াইয়ে নিয়ে ভাজা বা নাড়াচাড়া করতে করতে জলটা শুকোতে না অনেকটা সময় লেগে যায়, সেই জন্য সব মাঝে মধ্যেই করবো ভাবলেও করা হয় না, তাও চেষ্টা করি করে দেওয়ার। এই যে বাকি মাছগুলো কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি, মাছগুলো সমস্তটা ভেজে নিই, মাছের ঝোল করে নেব। মাছগুলো কড়াই দিয়ে দিলাম, মাছগুলো কড়াইয়ে দিয়ে এই যে শিমটা বেটে নেব। শিমটা মিক্সিতে দিয়ে দিয়েছি মিক্সিং জারে। আর এ দেখো কিছু কাঁচা লঙ্কা আর রসুন আছে, ও রসুনটা কাঁচা লঙ্কাটা সব এর ভেতরে দিয়ে দিলাম। আর কিছুটা দিয়ে দেবো কালো জিরে, দেখো কিছুটা কালো জিরে ওর ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব। আর এদিকে ভাতটাও মোটামুটি হয়ে এসেছে, একদিকে ভাত আর একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এ দেখো বেতো শাক এনেছিল বাবা বাজার থেকে, শাকগুলো বেশ ভালো, আমি বলেছিলাম আনার জন্য, কিন্তু এখন এতটাই দেরি হয়ে গিয়েছে আমার শাক আর রান্না করা আমার পক্ষে সম্ভব নয়। তো শাকটা বেছে ওই একটা প্যাকেটে করে আপাতত রেখে দিলাম, কালকে রান্না হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে সোমবারের ভিডিও। আর এই যে মাছের ঝোল করব, আলু কেটে নিয়ে এসেছি চট করে, এইসব করতে করতে কয়েকটা আলু কেটে নিয়েছি, প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো, একটু সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মানে আমি যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করার চেষ্টা করছি যে কিসে আমার একটু তাড়াহুড়ো হবে, সেজন্য যতটা তাড়াতাড়ি করা যায় সেরকম চিন্তা ভাবনার রান্না শুরু করেছি। এই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন আর টমেটো দিয়ে একটা পেস্ট করে নেব। এর ভেতরে আমি আদা দিলাম না, তার কারণ আদা আর লঙ্কার পেস্ট আমার করাই আছে, আমি ওইটা ওর ভেতরে দিয়ে দেব। এখন আদা ছাড়ানোরও আমার সময় নেই, সেই জন্য এইভাবেই করলাম। আর এ দেখো ইন্ডাকশানে আমি শিম বাটাটা বসিয়ে শিম বাটাটা করে নেব, সেজন্য একটু কালো জিরে দিয়ে দিলাম কড়াইয়ে তেলের ভেতরে। কালো জিরে দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম শিমটা বেটে রেখেছিলাম, যেটা রসুন কালো জিরে কাঁচা লঙ্কা সব দিয়ে বেটে রেখেছিলাম, সেই শিমটা কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। এটা অনেকটা সময় লাগে হতে, যতক্ষণ না জলটা শুকাচ্ছে। নুন হলুদ একটু চিনি সব দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো যতক্ষণ না জলটা শুকিয়ে একদম শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ লাগে রান্না করতে, অনেকটা সময় লাগে। রেসিপিটা তোমাদের সঙ্গে এর আগেও আমি শেয়ার করেছি। আর এদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এই যে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা হালকা করে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আর এ দেখো মানে কি তাড়াহুড়ো যে করছি, ওদিকে ভাত আছে, মাছের ঝোল আছে, আর এদিকে ইন্ডাকশানে শিম বাটাটা হচ্ছে। যে আলুটা ভাজা হয়ে গিয়েছে, মানে তিনটে হাত বের করে নিয়েছি, এরকম একটা অবস্থা, তিনটে চারটে হাত দুটোর বদলে। এদিকে এই যে একটু আদা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। অনেকটা বেজে গিয়েছে, ঘড়ি একদম দৌড়চ্ছে। আর আমার সত্যি করে এই যে বিড়াল আর হনুমানের সঙ্গে থাকতে গিয়ে না আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে। এ দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, একটু মটরশুঁটি দিয়ে দিলাম। এবারে এর ভেতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু তো সেদ্ধ করেই আর রাখা আছে, খুব বেশি ভাজিনি, অল্প একটু ভেজে নিয়ে এই যে একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে জল গরম করে নিয়ে ওর ভেতরে দিয়ে দিলাম। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়িও ফোটে, আবার তাড়াতাড়ি ঝোলের স্বাদটাও ভালো হয়। চলো মাছের ঝোলটা করে নিলাম। আর এ দেখো আমার রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর কালকের কিছু রান্না ছিল, এই যে আলু ফুলকপির তরকারি আছে, ডাল এদিকে হয়েছে, আর এ দেখো শিম বাটা। শিম বাটা থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। শিম বাটা রেখে দিয়েছি, শিম বাটা হয়ে গিয়েছে। আর চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে ভাত আছে আর মাছের ঝোলটা আছে, ওটা তোমাদেরকে ওখানেই দেখাবো। আর এ দেখো আমি মাছের ঝোল খাবো না, শুকনো খাবো, শিম বাটা আর মাছ ভাজা দিয়ে, তাই জন্য আমার মাছ ভাজা রেখেছি। আর এ দেখো মাছের ঝোল হয়ে গিয়েছে, লাল লাল মাছের ঝোল, আমার বরের বেশ প্রিয় এই ঝোলটা। আর এ দেখো ভাতও হয়ে গিয়েছে, ভাত নামিয়ে নিয়েছি। চলো এবার স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। কিন্তু এই যে এখনও পর্যন্ত জানলায় বসে আছে, এদের এখনও হয়নি। আর এই যে একজন হুম বসে আছে এখানে, তো বললো আমাকে একটু ভাত দিয়ে দাও, ওদের খাবারটা দিয়ে দিই। ওই দেখো মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে বাটিতে দিয়েছি, ও একটু মেখে ওদের খেতে দিয়ে দে। ততক্ষণ আমি স্নান করে চলে আসি, এসে তারপরে আমরা খাবো, খেয়ে বেরিয়ে যাবো। এই দেখো ভাত মাখছে, আর এই দেখো পায়ের কাছে বসে আছে, দেখেছো? ম্যাও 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 করেই যাচ্ছে, মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ওই দেখো দেখেছো, ওরা বুঝতে পারে আমি যখন ছবি তুলি না, একদম তাকিয়ে থাকে। আর এই যে বাবার খাবারটা ভরে নিয়েছি টিফিন কৌটোতে, বাবার খাবারটা রেডি করে রেখেছি, তারপরে আমরা খেয়ে চলে যাব। এ দেখো আমার খাবার নিয়ে নিয়েছি, ও খেতে বসে পড়েছে।
ব্যাস, খাওয়া হয়ে গেলেই একদম দৌড় দেবো। এখন এই মোটামুটি পৌনে একটা মতন বাজছে, আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। অন্যান্য দিন সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যায়, আজ পৌনে একটাতে খেতে বসেছি। রেডি হয়ে গিয়েছি, কোনো রকমে খেয়ে রেডি হয়ে গিয়েছি। আর ওই দেখো দাঁড়িয়ে আছে, ও গাড়ি বের করে নিয়ে দাঁড়িয়ে আছে। ব্যাস, গাড়িতে চেপে পড়বো। আজকের মতন হ্যাঁ এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে, আর প্লিজ নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার, দেখা হচ্ছে আবার একটা নতুন।